প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পবিত্র কোরআন দ্বিতীয় ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগত। আসলে কোরআন শিক্ষা খুবই সহজ, এটা আল্লাহ তাআলা নিজেই বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি তোমাদের জন্য কোরআনকে সহজ করে দিয়েছি, কে আছো কোরআন থেকে শিক্ষা নেবে? সো এই সহজ কোরআনকে আমরা সহজভাবে শিখছি। আমি গতকাল আরবি যে উনত্রিশটি হরফ, সেই উনত্রিশটি হরফের ওই ক্লাসটি নিয়েছিলাম। গতানুগতিক হরফ যেভাবে বিভিন্ন বই পুস্তকে অথবা আমপাড়ায় থাকে, আলিফ বা তা সা জিম, এভাবে না, আমরা এভাবে শিখিনি। আমরা আটটি লাইনে বিভিন্ন বড় বড় হাই লেভেলের মাদ্রাসায় অথবা বিভিন্ন মাদ্রাসায় যেভাবে পড়ানো হয়ে থাকে আমরা সেভাবে শিখছি আটটি লাইনে। তো গতকালের যে ক্লাসটি তোমরা সেটি দেখে নেবে। তো প্রিয় দর্শক, আমরা আজ যে ক্লাসটি শুরু করতে যাচ্ছি সেটি হচ্ছে সূত্রের মাধ্যমে হরফ। সূত্রের মাধ্যমে কিভাবে আমরা আরবি উনত্রিশটি হরফ মনে রাখবো এবং শিখব। প্রথম সূত্র আমি এখানে উল্লেখ করেছি, এটি হচ্ছে প্রথম সূত্র। কিভাবে? এক দাঁত গোল মাথা, তিন দাঁত সদের মাথা ত। এক দাঁত দিয়ে এখন আমরা এই সূত্রটা কিভাবে লিখব? এক দাঁত গোল মাথা, তিন দাঁত সদের মাথা ত, এভাবে। আমি পূর্বেই বলেছিলাম গতকাল ক্লাসে যে আমরা হাতে কলমে শিখব, সেজন্য প্রিয় দর্শক খাতা কলম সাথে রাখতে হবে। আমি যেভাবে লিখবো সেভাবে প্র্যাকটিস করবে খাতা কলমে। এভাবে এক দাঁত দিয়ে পাঁচ হরফ, এক দাঁত দিয়ে পাঁচ হরফ, তাহলে এই এক দাঁত, এক দাঁত, এক দাঁত, এক দাঁত, এক দাঁত। এখন এই এক দাঁতের নিচে এক নোক্তা থাকলে হয় বা। আমরা গতকাল বা পড়েছিলাম এভাবে, এভাবে পড়েছিলাম বা, কিন্তু আসলে আরবিতে কোরআনে, কোরআনুল কারিমে বিভিন্ন সময় বা এভাবেও থাকবে, আবার বা এভাবেও থাকবে। এক দাঁতের নিচে এক নোক্তা থাকলে সেটিও বা, শুধু এভাবেই যে বা হবে তা নয়। সুতরাং এক দাঁতের নিচে এক নোক্তা থাকলে হয় বা, এক দাঁতের উপরে এক নোক্তা থাকলে হয় নুন। যেমন গতকালকে আমরা নুন এভাবে পড়েছিলাম। আরবি হরফগুলো মনে রাখবে, গতকাল ক্লাসটি খুব সুন্দর করে হরফগুলো মুখস্থ করে রাখবে আমি যেভাবে পড়িয়েছি। আমরা গতকাল হরফ পড়েছিলাম, কিন্তু এখন এক দাঁতের উপরে এক নোক্তা থাকলে হয় নুন। আবার এক দাঁতের নিচে দুই নোক্তা থাকলে হয় ইয়া। আমরা ইয়া গতকাল এভাবে পড়েছিলাম, নিচে দুই নোক্তা ছিল এভাবে, তখন ইয়া পড়েছিলাম। কিন্তু এক দাঁতের নিচেই যদি দুই নোক্তা থাকলে তাহলে তাহলে সেটিও ইয়া। এক দাঁতের উপরে দুই দুই নোক্তা থাকলে হয় তা। যেমন তা গতকালকে আমরা এভাবে পড়েছিলাম, এভাবে তা। কিন্তু আসলে আরবিতে কোরআনে বিভিন্ন সময় এভাবে থাকবে, এক দাঁতের উপরে দুই নোক্তা থাকলে সেটিও তা। এক দাঁতের উপরে তিন নোক্তা থাকলে হয় ছা। যেমন আমরা ছা গতকালকে এভাবে পড়েছিলাম, তিন নোক্তায় ছা, কিন্তু আসলে এক দাঁতের উপরে তিন নোক্তা থাকলে সেটিও ছা। তাহলে এক দাঁত দিয়ে এই নকশার প্রথম যেটা সেটি হচ্ছে এক দাঁত। এই এক দাঁত দিয়ে পাঁচ হরফ বা, নুন, ইয়া, তা, সা। সুতরাং এক দাঁত দিয়ে পাঁচ হরফ। তারপরে গোল মাথা, গোল মাথা দিয়ে দুই হরফ, গোল মাথা দিয়ে দুই হরফ, ফা কফ, ফা কফ। গতকালকে আমরা ফা পড়েছিলাম কিভাবে? ফা এভাবে গোল মাথার উপর এভাবে পড়েছিলাম ফা, এটি হচ্ছে ফা। এখন শুধু আরবিতে কোরআনে বিভিন্ন সময় শুধু ফা এভাবেই থাকবে না, শুধু গোল মাথার উপর, শুধু একটা গোল মাথার উপর এক নুক্তা থাকলে ফা, সেটিও ফা। গতকাল আর একটা গোল মাথা দিয়ে গোল মাথার উপর যদি দুই নুক্তা থাকে তাহলে সেটি কফ, কফ, কফ। সুতরাং গোল মাথা দিয়ে দুই হরফ ফা কফ। তারপর আছে তিন দাঁত, এক দাঁত গোল মাথা গেছে, এবার তিন দাঁত, তিন দাঁত। এই তিন দাঁত দিয়ে দুই হরফ সিন আর শিন। এটি হলো সিন আর এটি হলো শিন। সিন শিন কিভাবে পড়েছিলাম আমরা? এটি হলো সিন পড়েছিলাম গতকাল, আর এই সিনের ওপর তিন নুক্তা দিলে হয় শিন। সুতরাং এরকম তিন দাঁতে, তিন দাঁতে সিন একটা, আর তিন দাঁতের উপরে তিন নুক্তা থাকলে হয় শিন। এবার সদের মাথা দিয়ে, তারপরে যেটি হরফ সদ, এই সদের মাথা দিয়ে দুই হরফ সদ আর দদ, সদ দদ, সদের মাথা দিয়ে দুই হরফ, সদের মাথা দিয়ে দুই হরফ, সদ দদ, সদ দদ। ত দিয়ে দুই হরফ ত জ। গতকাল পড়েছিলাম এভাবে, এটি হলো ত আর এটি হলো জ। তর উপরে এক নুক্তা দিলে হয় জ, তর উপরে এক নুক্তা জ। সুতরাং এই নকশাটা আমরা কিভাবে মনে রাখবো? এক দাঁত গোল মাথা, তিন দাঁত সদের মাথা ত। আমার সাথে সাথে মুখস্থ রাখবে। এক দাঁত গোল মাথা, তিন দাঁত সদের মাথা ত। এক দাঁত দিয়ে পাঁচ হরফ বা নুন ইয়া তা সা। গোল মাথা দিয়ে দুই হরফ ফা কফ। তিন দাঁত দিয়ে দুই হরফ সিন শিন। সদের মাথা দিয়ে দুই হরফ সদ দদ। ত দিয়ে দুই হরফ ত জ। সুতরাং এই প্রথম নকশা দিয়ে তেরো হরফ একত্রে লেখা যায়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। এবার দ্বিতীয় নং সূত্র যেটি, সেটি হচ্ছে হার মাথা, হার মাথা, আইনের মাথা, লামের মাথা, গোলহা মিম। এই নকশা দিয়ে অথবা এই সূত্র দিয়ে নয় হরফ একত্রে লেখা যায়। আজকে আমরা যেটি শিখছি সেটি হচ্ছে সূত্রের মাধ্যমে হরফ। গতকালকে আমরা শুধু সিম্পল যে উনত্রিশটি হরফ যেভাবে থাকে সেটি শিখেছি, কিন্তু আজ সূত্রের মাধ্যমে আমরা শিখছি আরবিতে কোরআনে বিভিন্ন সময় হরফগুলো বিভিন্নভাবে থাকে। সেটি সেটি হচ্ছে দ্বিতীয় নং সূত্র, সেটি হচ্ছে হার মাথা, আইনের মাথা, লামের মাথা, গোলহা মিম। হার মাথা কিভাবে লিখবো? কোরআনুল কারিমে শুধু হা এভাবেই থাকবে না, শুধু হা এভাবেই থাকবে না, হা এভাবে থাকবে, হার মাথা এভাবে, হার মাথা, আইনের মাথা, লামের মাথা, গোল হা মিম, গোল হা মিম। গতকালকে আমরা হা এভাবে পড়েছিলাম, ছোট যে হা সেটি হা এভাবে পড়েছিলাম, কিন্তু হা এভাবেও থাকবে, গোল হা, গোল হা থাকবে। হার মাথা, হার মাথা আমার সঙ্গে সঙ্গে খাতা কলমে লিখে প্র্যাকটিস করবে। হার মাথা এভাবে, তারপরে এর সঙ্গে আইনের মাথা, লামের মাথা, গোল হা মিম, লেখা প্র্যাকটিস হয়ে যাবে। আমি প্রথমে বলেছিলাম আমরা হাতে কলমে শিখবো, কোনো খাতা আমপারা কোনো কিছু থাকবে না, আমপারা অথবা বই পুস্তক কোনো কিছু। দ্বিতীয় নং যে সূত্র অথবা নকশা সেটি হচ্ছে হার মাথা, আইনের মাথা, লামের মাথা, গোল হা মিম। হার মাথা দিয়ে তিন হরফ, এই যে হা হা হা, তিনটে হা লিখলাম। আরবিতে হা এভাবে থাকবে, এই হা যেটা আমরা এভাবে পড়েছিলাম হা, তাহলে হার মাথা দিয়ে তিন হরফ হা খ জিম। আমরা যেমন পড়েছিলাম হা হা হা, হা উপরে এক নোক্তা দিলে হয় খ, পেটের ভিতরে এক নোক্তা দিলে হয় জিম, আমরা এভাবে পড়েছিলাম। কিন্তু কোরআনুল কারিমে বিভিন্ন সময় আরবি হরফের হা গুলো এভাবে আসবে, হা খ জিম। তাহলে হার মাথা দিয়ে তিন হরফ হা খ জিম, উপরে এক হার মাথা দিয়ে তিন হরফ হা, হার উপরে এক নোক্তা দিলে হয় খ, হার পেটের ভিতরে এক নোক্তা দিলে হয় জিম। তাহলে হার মাথা দিয়ে তিন হরফ হা খ জিম। এবার আইনের মাথা দিয়ে দুই হরফ আইন গইন। এখন আইন আমরা গতকাল এভাবে শিখেছিলাম, এভাবে শিখেছিলাম আইন, কিন্তু আইন মাঝে মাঝে এভাবেও থাকবে, কোরআনুল কারিমে এভাবেও আইন থাকবে, আইন গইন, আইনের উপর এক নোক্তা দিলে হয় গইন। তাহলে আইনের মাথা দিয়ে দুই হরফ আইন গইন। এবার লামের মাথা দিয়ে, লাম এভাবে শিখেছিলাম, লামের মাথা দিয়ে দুই হরফ লাম আর কাফ, এটি হচ্ছে লাম আর এটি হচ্ছে কাফ। কাফ কাফ গতকালকে আমরা এভাবে শিখেছিলাম, এভাবে শিখেছিলাম কাফ, এরকম দিয়ে লা ভিতরে এসের মতো দিলে হয় কাফ, কিন্তু আসলে কাফ মাঝে মাঝে লাম এরকম দিয়ে এভাবে একটা টান এভাবে দিলেও হয় কাফ। সুতরাং লামের মাথা দিয়ে দুই হরফ লাম কাফ। তারপরে হার মাথা গোল হা, গোল হা একটা হরফই হবে আর মিম দিয়ে আর একটা হরফই, গোল হা মিম। সুতরাং দ্বিতীয় যে নকশা বা সূত্র, হার মাথা, আইনের মাথা, লামের মাথা, গোল হা মিম। হার মাথা দিয়ে দুই হরফ, তিন হরফ হা খ জিম, আইনের মাথা দিয়ে দুই হরফ আইন গইন, লামের মাথা দিয়ে দুই হরফ লাম কাফ গোলহা মিম। বাকি যে সাত হরফ আছে, বাকি সাত হরফ একত্রে লেখা যায় না। এখানে তেরো হরফ প্রথম নকশা দিয়ে তেরো হরফ লেখা যায়, বাকি আরেকটা যে নকশা সেটি দিয়ে নয় হরফ লেখা যায়, তাহলে তেরো নয় বাইশ হরফ এবং বাইশ আর এই সাত, বাকি সাত হরফ একত্রে লেখা যায় না। এই হরফগুলো সবাই যুক্ত যুক্ত হয়ে আসবে, যুক্ত যুক্ত হয়ে আসবে, কিন্তু এই বাকি সাত হরফ কখনোই একত্রে লেখা যায় না, কোনো হরফের সঙ্গে একত্রে আসে না কোরআনুল কারীমে। সে হরফগুলো কি কি? র, ঝা, ওয়াও, দাল, জাল, হামজা, আলিফ। র, ঝা, ওয়াও, দাল, জাল, হামজা, আলিফ। এই হরফগুলো কখনো কোনো হরফের সঙ্গে যুক্ত হয়ে আসবে না, কোনো হরফের সঙ্গে যুক্ত হবে না। সেগুলো কি কি? র, ঝা, ওয়াও, দাল, জাল, হামজা, আলিফ। এই বাকি সাত হরফ কখনো কোনো হরফের সঙ্গে যুক্ত হয়ে আসবে না। দর্শক, আমি গত ক্লাসে হরফগুলো শিখেছিলাম, আর আজকের ক্লাসে সূত্রের মাধ্যমে হরফ কিভাবে দুটি নকশা দিয়ে কিভাবে এই উনত্রিশটা হরফ লেখা যায়। প্রিয় দর্শক, toiyebur rahman tuhin চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং সাবস্ক্রাইবের সাথে সাথে পাশের বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করব সঙ্গে সঙ্গে।